বিগত সময়ে আমাদের সুফিদের ওপর এই বিগত কয়েকদিনে অনেক হামলা হয়েছে, রক্তাক্ত করা হয়েছে। গত 16ই সেপ্টেম্বর আমাদের ঈদ মিলাদুন্নবীকে কেন্দ্র করে শান্তিপূর্ণভাবে সুফি এবং সুন্নি জনতা জশনে জুলুস, ঈদ মিলাদুন্নবীর আনন্দ শোভাযাত্রা বের হয়েছে। আমি তীব্র ধিক্কার, নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এই তথাকথিত কাঠমোল্লা, তথাকথিত নামধারী, লেবাসধারী সন্ত্রাসী আলেমগণ যারা সন্ত্রাসী কার্যক্রম করেছে, আপনারা দেখেছেন, অসংখ্য ভিডিও আমাদের কাছে রয়েছে, অসংখ্য ছবি ফুটেজ আমাদের কাছে রয়েছে, আপনারা জানেন আজকে তারা কি ধ্বংসাত্মক কার্যক্রম করেছে জাতি দেখেছে। ঈদ মিলাদুন্নবীর র্যালির ওপর তারা অতর্কিত হামলা করেছে, অস্ত্র শস্ত্র নিয়ে সুসজ্জিত হয়ে, লাঠিসোঁটা নিয়ে সুসজ্জিত হয়ে তারা নিরীহ এই সুফি জনতার উপর হামলা করেছে। আজকে তাদের কাছে আমরা প্রশ্ন করতে চাই, আপনারা আপনাদের বিভিন্ন কার্যক্রম করে থাকেন শান্তিপূর্ণভাবে, আমরা কখনোই বিগত সরকারের সময়, স্বাধীনতার প্রায় 50 বছর বেশি সময় হয়ে গেছে, আমরা কখনো আপনাদেরকে বাধা প্রয়োগ করিনি। কিন্তু স্বাধীনতার পরে সর্বপ্রথম এই ঈদ মিলাদুন্নবী জশ্ন জুলুসের মাহফিলে এত মারাত্মকভাবে আক্রমণ হয়েছে, আপনারা হামলা করেছেন, এর কারণটা কি? যিনি বর্তমান ধর্ম উপদেষ্টা আছেন, আমি তার দৃষ্টি আকর্ষণ করতে চাই, আপনি আপনার সালাফিজম, আপনার ওহাবিজম মতবাদ বাংলাদেশে প্রতিষ্ঠা করার জন্য ব্যস্ত হয়েছেন, এটা বাংলার মানুষ জেনে গেছে, বাংলার মানুষ বুঝে গেছে। আমি আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি সম্মান জানাই, সম্মান প্রদর্শন করি। আমার পিতাও আইন শৃঙ্খলা বাহিনীর একজন সদস্য ছিলেন, বিধায় আমি আইন শৃঙ্খলা বাহিনীর উপর সর্বোচ্চ সম্মান প্রদর্শন করি, বাংলাদেশের সেনাবাহিনীর ওপর সর্বোচ্চ সম্মান প্রদর্শন করি, পুলিশ বাহিনী, বিজিবি, র্যাব এবং বিভিন্ন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছেন তাদেরকে সর্বোচ্চ সম্মান প্রদর্শন করি। আপনারা সবসময় বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের পাশে ছিলেন, আছেন এবং থাকবেন আমি আশা করি। আজকে যারা শান্তি শৃঙ্খলা বিনষ্ট করতে চায়, আপনারা দয়া করে তাদেরকে কঠোর হস্তে দমন করুন এবং যাদের ইন্ধনে, যাদের ইশারায়, যেই উপদেষ্টাদের ইশারায় আজকে এই ধ্বংসাত্মক কার্যক্রম করছে, আজকে অতি দ্রুত ধর্ম উপদেষ্টা সহ যেই উপদেষ্টারা এর মধ্যে জড়িত আছেন তাদেরকে দ্রুত অপসারণ করার ব্যবস্থা করুন। যদি এই বিষয়গুলো আপনারা না করেন, এখন এই বিষয়গুলোর সমাধান না করেন, তাহলে খুব দ্রুত বাংলাদেশ ধর্মযুদ্ধের দিকে নিয়ে যাচ্ছে এই তথাকথিত সন্ত্রাসী, তথাকথিত মোল্লারা।
আজকে আপনারা দেখেছেন বুলডোজারের মাধ্যমে হ্যামার দিয়ে, বুলডোজার দিয়ে বিভিন্ন মাজারকে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, ভেঙে ফেলা হচ্ছে। আজকে যাদের ইন্ধনে, যাদের উস্কানিতে এই কার্যক্রম হচ্ছে, উপরের লেভেল থেকে, উপরের থেকে ধর্ম উপদেষ্টার সহযোগিতা না পেলে তারা কখনোই এই কার্যক্রম করতে পারে না। আজকে আমাদের সুফি জনতার মাঝে এবং সুন্নিয়তে যারা বিশ্বাস করি, যারা বাংলাদেশের সাধারণ জনগণ, তাদের মাঝে এই কথা পরিষ্কার।